প্রিয় শিক্ষার্থী, Satpai Borshikora ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের দশম শ্রেণীর পরিমিতি 16.4 অধ্যায়ে 12 নম্বর অঙ্কটা আমরা করতেছি। সবাই বোর্ডের দিকে তাকাও। একটি দেয়ালের দৈর্ঘ্য 25 মিটার, উচ্চতা 6 মিটার এবং পুরুত্ব 30 সেন্টিমিটার। পুরুত্ব বলতে এখানে বোঝানো হয়েছে প্রস্থকে। একটি ইটের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, প্রস্থ 5 সেন্টিমিটার এবং উচ্চতা 3 সেন্টিমিটার। দেয়ালটি ইট দিয়ে তৈরি করতে প্রয়োজনীয় ইটের সংখ্যা নির্ণয় করো। তাহলে দেয়ালের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেওয়া আছে। এখান থেকে আমরা দেয়ালের কি বের করব? আয়তন বের করে নিব। এরপর আমাদের ইটের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেওয়া আছে। এখান থেকে আমরা কি বের করে নিব? আয়তন বের করে নিব। তাহলে দেয়ালের আয়তনকে ইটের আয়তন দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কতগুলো ইট লাগবে আমরা বলতে পারবো। এখন একটা জিনিস লক্ষ্য করার সময় 25 মিটার একবার দেওয়া আছে, আবার 6 মিটার এখানে মিটার দেওয়া আছে, এখানে সেন্টিমিটার, আবার এখানে সেন্টিমিটার, এখানে সেন্টিমিটার, এখানে সেন্টিমিটার। তাহলে আমরা আয়তন বের করার জন্য যে কাজটা করতে হয়, হয় সবগুলো মিটারে করতে হয়, হয় সবগুলো কি করতে হয়, সেন্টিমিটারে নিতে হয়। এখানে সর্বোচ্চ 4 বার দেওয়া আছে সেন্টিমিটার, সুতরাং আমরা কি করব, সবগুলো কি সেন্টিমিটারে নিয়ে যাব। অথবা তুমি যদি ইচ্ছা করো সবগুলো কি করতে পারো, মিটারে নিয়ে যেতে পারো। আর আমাদের একটা সূত্র আছে, 1 মিটার সমান কত সেন্টিমিটার? 100 সেন্টিমিটার। আর আয়তনের সূত্রটা হচ্ছে কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। আর উচ্চতাকে, আয়তনকে আমরা কি হিসাবে চিহ্নিত করি? ঘন একক। যেহেতু এখানে আমরা সবগুলো সেন্টিমিটার নিব, সুতরাং তাই আমরা কি লিখব? ঘন সেন্টিমিটার। ঠিক আছে? তাহলে আমাদের কি দেওয়া আছে? দেওয়ালে দৈর্ঘ্য, প্রস্থ এবং পুরুত্ব দেওয়া আছে। আমরা এগুলো সর্বপ্রথম কি লিখে নিই।
দেওয়া আছে দেওয়ালের দৈর্ঘ্য।
দেয়ালের দৈর্ঘ্য 25 মিটার। আমরা জানি কি 1 মিটার সমান কত সেন্টিমিটার?
100 সেন্টিমিটার।
100 সেন্টিমিটার। সুতরাং 25 মিটার সমান কত সেন্টিমিটার হবে? 25 গুণ 100, অর্থাৎ 2500 সেন্টিমিটার। এটা কি মিটার লিখবো না সেন্টিমিটার লিখবো?
সেন্টিমিটার।
সেন্টিমিটার। সুতরাং কত হচ্ছে? 2500
মিটার।
সেন্টিমিটার। দেওয়ালের দৈর্ঘ্য দেওয়া আছে, আমরা এটা কি করছি, সেন্টিমিটার নিয়ে গেলাম। এখন আরেকটা কি আছে?
উচ্চতা।
উচ্চতা আছে।
উচ্চতা কত সেন্টিমিটার দেওয়া আছে?
6 মিটার।
6 মিটার দেওয়া আছে। আর এটা সেন্টিমিটার নিব, তাহলে 6 গুণ কত হবে?
100।
100। তখন মিটার লিখবো না সেন্টিমিটার লিখবো?
সেন্টিমিটার।
সেন্টিমিটার। সুতরাং কত সেন্টিমিটার আসতেছে?
600 সেন্টিমিটার।
600 সেন্টিমিটার। পুরুত্ব কত সেন্টিমিটার দেওয়া আছে?
30 সেন্টিমিটার।
30 সেন্টিমিটার। 30 সেন্টিমিটার। এখন দেখো, দেয়ালের দৈর্ঘ্য সেন্টিমিটার নিয়ে গেলাম, উচ্চতাও সেন্টিমিটার নিয়ে গেলাম, আবার পুরুত্ব বা যেটাকে আমরা বলি কি প্রস্থ, এটাও কিসে নিয়ে গেলাম?
সেন্টিমিটার।
এটা তো নিয়ে গেছি না, এটা অলরেডি দেওয়া আছে। সুতরাং আমার এখান থেকে দেয়ালের কি বের করতে হবে?
আয়তন।
দেয়ালের আয়তন। সুতরাং দেয়ালের আয়তন, দেয়ালের আয়তন কত? দেয়ালের আয়তনের সূত্রটা বলতে পারবা?
2500।
দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা।
দৈর্ঘ্য গুণ প্রস্থ
দৈর্ঘ্য কত আছে?
2500।
2500 গুণ উচ্চতা কত আছে?
600 গুণ
600। এরপরে কত আছে? পুরুত্ব কত?
30।
30 সেন্টিমিটার আছে। কারণ সবগুলোকে কি করব? সেন্টিমিটার লিখবো না ঘন সেন্টিমিটার?
ঘন সেন্টিমিটার।
ঘন সেন্টিমিটার। ঘন সেন্টিমিটার কেন লিখছি বলতে পারবা? আয়তন সবসময় কি করতে হয়? ঘন এককে হয়, অর্থাৎ সেন্টিমিটার আছে, এই জন্য কি ঘন সেন্টিমিটার। সবগুলো একসাথে গুণ করলে কত হয়?
25 6
এত ঘন সেন্টিমিটার। এখন আমরা দেয়ালের আয়তন বাইর করলাম। এখন কি করতে হবে?
ইটের দৈর্ঘ্য
ইটের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেওয়া আছে। এটার জন্য আমরা কি করতে হবে? ইটের কি করতে হবে?
আয়তন বের করতে হবে।
আয়তন বের করতে হবে। ইটের দৈর্ঘ্য, সুতরাং ইটের দৈর্ঘ্য কত দেওয়া আছে?
10 সেন্টিমিটার।
ইটের দৈর্ঘ্য
10 সেন্টিমিটার,
10 সেন্টিমিটার। এটা কি মিটার করতে হবে? না,
সেন্টিমিটার।
10 সেন্টিমিটার। প্রস্থ কত সেন্টিমিটার?
5 সেন্টিমিটার।
5 সেন্টিমিটার,
প্রস্থ 5 সেন্টিমিটার। উচ্চতা
3 সেন্টিমিটার,
3 সেন্টিমিটার।
মিটার।
সুতরাং ইটের কি বের করব বলতো?
ইটের আয়তন
ইটের আয়তন। সুতরাং ইটের আয়তন
10 গুণ 5
কি করব? সবগুলো একসাথে কি করব? গুণ করব।
এটা কি লিখবো? ঘন সেন্টিমিটার।
ঘন সেন্টিমিটার।
দেখো তো সবগুলো একসাথে গুণ করলে কত হয়?
150।
150 ঘন সেন্টিমিটার। 150 ঘন সেন্টিমিটার। এখন দেওয়ালের আয়তন বের করছি আমরা, ইটের আয়তন বের করছি।
ইট লাগবে,
এখন দেয়ালের আয়তনকে যদি ইটের আয়তন দ্বারা ভাগ করা হয় তাহলে আমরা কি পাবো?
ইট লাগবে,
প্রয়োজনীয় ইটের সংখ্যা নির্ণয় করতে পারবো, ঠিক আছে? তাহলে আমরা এখন কি করবো বলতে পারবা?
ইট লাগবে।
সুতরাং ইট লাগবে বলতো
45
45 3 4 5 6 0 150।
ইটের আয়তন বা
50 3
এত কি কি, ঠিক আছে? তাহলে ইট লাগবে। এখন আমি দেয়ালের আয়তনকে কি করব?
150
ইটের আয়তন দ্বারা ভাগ করব। ভাগ করলে কত হয়?
3
3 লক্ষ, ঠিক না? তিনটে কয়টা শূন্য?
5টা
5টি শূন্য। এত কি? তাহলে এটা আমাদের কি কাঙ্ক্ষিত উত্তর, ঠিক আছে? সবাই বুঝতে পারছো?
জি স্যার।
4
আমি আরেকবার বলবো? আচ্ছা, আমি আরেকবার বলে দিতেছি। একটি দেয়ালের দৈর্ঘ্য, প্রস্থ মানে পুরুত্ব এবং কি উচ্চতা দেওয়া আছে, আবার ইটের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেওয়া আছে। কিন্তু একটু সমস্যা, সমস্যাটা কিরকম? প্রথম দুইটা দেওয়া আছে, দেওয়ালের দৈর্ঘ্য এবং উচ্চতা দেওয়া আছে কি মিটারে, আর বাকি সবগুলো কি আছে সেন্টিমিটারে।
সেন্টিমিটার।
আমাদের নিয়ম হচ্ছে কি, যদি আমরা সবগুলো হয় মিটারে নিব, নয় সবগুলো কি করব সেন্টিমিটারে নিয়ে যাব। তাহলে এখন দেয়ালের দৈর্ঘ্য দেওয়া আছে 25 মিটার, এটা কি করছি 2500 সেন্টিমিটার নিয়ে গেলাম। উচ্চতা 6 মিটার কি আমরা কি করছি 600 সেন্টিমিটার নিয়ে গেলাম। এরপরে পুরুত্ব সেন্টিমিটারে দেওয়া আছে, এজন্য আমরা কিছু করি নাই। এখন আমরা কি করছি, দেওয়ালের আয়তনটা বের করেছি। এরপর ইটের দৈর্ঘ্য সেন্টিমিটার দেওয়া আছে 10 সেন্টিমিটার, প্রস্থ 5 সেন্টিমিটার এবং কি উচ্চতা 3 সেন্টিমিটার আছে।
3
এগুলো সবগুলো কি সেন্টিমিটার আছে, এজন্য আমরা কি কোনো মিটারে নেইনি। এখন আমরা ইটের কি পাই করছি, আয়তন কত হয়েছে 150 ঘন সেন্টিমিটার।
আয়তন 100 ঘন সেন্টিমিটার।
এখন আমাদের কতগুলো ইট লাগবে? দেয়ালের আয়তন আছে আমাদের কত আছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কত আছে?
45।
4 কোটি 50 লক্ষ। এখন ইটের আয়তন কত আছে? 150 ঘন সেন্টিমিটার, ঠিক না? এখন আমরা যদি ভাগ করি তাহলে কতগুলো হয়ে গেছে? 3 লক্ষ, 3 লক্ষ ইট লাগবে, ঠিক আছে? আমরা 3 লক্ষ ইট লাগবে, এটাই উত্তর। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে শেষ পর্যন্ত ক্লাসটি দেখার জন্য।